রান্নাঘরের কাজ সহজ করার জন্য খুবই প্রয়োজনীয় কিছু আজ আপনাদের সাথে শেয়ার করছি, আর সেই সাথে আমার শুক্রবারে দুপুরের আয়োজন, সব মিলিয়ে আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো চলে এলাম নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ শেয়ার করার জন্য। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। শুক্রবার দুপুরবেলা প্রতিদিনই তো আমি বিরিয়ানি না হয় পোলাও করি, আজ সেগুলো স্কিপ করে ঘরে যে দেশি মুরগি এনেছে সেটাই আজ রান্না করছি। কারণ ইদানিং দেশি মুরগি খুব একটা আনা হয় না, আর এই মুরগিটা যখনই আনি আমি তখন হাতে মেখে প্রেশার কুকারেই রান্না করি, কারণ প্রেশার কুকারে যদি রান্না না করি তাহলে অনেক লেট হয়ে যায়। আর শুক্রবারে তো হাতে খুব একটা সময় থাকে না, সবাই নামাজ পড়ে সাথে সাথে খেতে বসে, সেজন্য মাংস রান্না করার জন্য যে সকল উপাদান সব কিছু একসাথে দিয়ে তারপরে মশলাটা মেখে ভালোভাবে প্রেশার কুকারে দিয়ে রান্না করে নেব। আর এই দেশি মুরগির মাংসের সাথে আমি আজ আলুও দিব। মাঝে মাঝে মাংসের সাথে আলু দিলে খেতে বেশ ভালো লাগে। আর অন্যদিকে আমি লাউ কুটে রেখেছি।
প্রতি
শুক্রবার আসলে পরিবারের জন্য স্পেশাল কিছু রান্না করতে হয়, আজও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। যেহেতু আমার ছেলেদের ফেভারিট মুরগির মাংস আছে সেজন্য একটু সবজিও রান্না করে ফেলেছি নিজেদের জন্য। আর এই ছিল আমার শুক্রবারের দুপুরের আয়োজন। প্রতিটা গৃহিণী চায় শুক্রবার একটু স্পেশাল কিছু রান্না করতে, তেমনি আমিও চেষ্টা করেছি পরিবারের জন্য কিছু স্পেশাল রান্না করার জন্য। আর এদিক দিয়ে প্রেশার কুকারে মাংসটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে পেঁয়াজ ভালোভাবে একটু লালচে করে ফেলেছি।
আর
পেঁয়াজগুলো ভালোভাবে লাল হয়ে যাওয়ার পরে মাংসগুলো ঢেলে দিলাম। আর অন্যদিকে গরম পানি দিয়ে মাংসটা আরও কিছুক্ষণ রান্না করে নেব। যেহেতু দেশি মুরগির মাংস একটু সিদ্ধ হতে আরও কিছুক্ষণ সময় লাগবে, আর মাংসটা হওয়ার জন্য গরম পানি দিয়ে আরও কিছুক্ষণ রান্না করার পর আমি একটু সালাদ করে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ এবং ধনিয়া পাতা দিয়ে। আর আমার হাজব্যান্ড এই ধরনের মুরগির মাংস রান্না করে সালাদ দিয়ে খেতে বেশ পছন্দ করে। আর এই যে মাংসটা হয়ে গেলে এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আর অন্যদিকে লাউ তরকারিটাও হয়ে গেল, সেটাও নামিয়ে ফেলেছি কিছুক্ষণ আগে। আর এখন সুন্দর করে প্রত্যেকটা তরকারি প্লেটে ঢেলে নিয়েছি। এই যে দেখুন মাংস রান্না করাটা কতটা সুন্দর হয়েছে। তো পরিবারের সদস্যরা এখনও ঘরে এসে পৌঁছায়নি, আমি ফ্রেশ হয়ে নামাজ পড়ে তারপরে পরিবারের সবাই মিলে একসাথে খাবারগুলো খেয়ে নিয়েছি। তো এখন চলুন, রিসেন্টলি আমি একটু শপিং মলে গিয়ে কিছু রান্নাঘরের জিনিসপত্র কেনাকাটা করার জন্য গিয়েছিলাম। তো সেখানে গিয়ে বেশ কিছু দরকারি প্রোডাক্ট দেখেছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে ফেলি। হানিকম্বের এই ননস্টিক প্যানগুলো এখন এত ট্রেন্ডি, যেহেতু এখন আমি বিজনেস শুরু করেছি সেজন্য ভাবলাম আমার রান্নাঘরের প্রত্যেকটা জিনিস তো আমার আপুরা বেশ পছন্দ করে, তো এই সকল রান্নাঘরের জিনিসগুলো যদি আপুদের প্রয়োজন হয় আর আপনারা হাতের কাছে পেয়ে যেতে চান তাহলে আমাকে ইনবক্স করতে পারেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই রান্নাঘরের কিচেন আইটেমগুলো আপনারা আমার কাছে পেয়ে যেতে পারেন। আর যদি কারোর থেকে কোনো জিনিস পছন্দ হয়ে যায় তাহলে স্ক্রিনশট নিয়ে আমার কাছে মেসেজ করে দিতে পারেন আমার এই পেজে। সারা দেশে ক্যাশ অন হোম ডেলিভারি। আমার উপর আস্থা রেখে আপনাদের সংসারে এই সকল পণ্যগুলোর অর্ডার দিতে পারেন। আর সেই সাথে স্ক্রিনশট নিয়ে আপনাদের এই প্রয়োজনীয় জিনিসগুলো প্রাইস জেনে নিতে পারেন। আর আমার এই পেজে ব্লগের সাথে সাথে আমি বিজনেস রিলেটেড বেশ কিছু প্রোডাক্ট শেয়ার করব। আর সেই সাথে আমার এই পেজটাকে আপনারা ফলো দিয়ে আমার এই পথ চলাটাকে সহজ করে নিতে পারেন। দেখতে পেয়েছেন আমি রান্নাঘরের অনেকগুলো প্রোডাক্ট শেয়ার করেছি। যদি আপনাদের রেসপন্স পাই তাহলে এই প্রোডাক্টগুলো নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব পরবর্তী ব্লগগুলোতে। আশা রাখছি প্রতিদিনের মতো আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।